আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সোলজার পিউপা, অনেকে মা পোকা বলে থাকে। তো এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করার ক্ষেত্রে প্রথমে শুরু করতে হলে কিন্তু পিউপা নিয়ে শুরু করা লাগে বা মাদার পোকা নিয়ে শুরু করা লাগে। এখন অনেকে ফেসবুক পেজ থেকে কমেন্ট করেছেন যে মাদার পোকা আর পিউপার মধ্যে পার্থক্য কি, কোনটা নিয়ে শুরু করলে ভালো হয়। তো আসলে ব্ল্যাক সোলজার পোকা চাষে তথ্য, সঠিক তথ্য কেউই সেভাবে শেয়ার করতে চায় না। স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন এগুলার নাম পিউপা, মাদার পোকা না। শুধু পিউপা না, এগুলা প্রায় স্টিক পর্যায়ের স্টিক পিউপা। আর এই পিউপাগুলা নড়াচড়া করতে করতে এক পর্যায়ে স্টিক হবে, তারপরে মাছি বের হবে। এখন যে মাছিগুলা দেখতে পাচ্ছেন এই মাছিগুলা কিন্তু এই স্টিক পিউপা থেকে বের হবে। আর স্টিক পিউপাগুলা নড়াচড়া যখন বন্ধ করে তখন এগুলার নাম হয় স্টিক পিউপা। যতক্ষণ পর্যন্ত নড়াচড়া করবে ততক্ষণ পর্যন্ত মাছি হবে না, মাছি না হলে ডিম পাচ্ছেন না। যখন নড়াচড়া শেষ হয়ে যাবে একদম স্থির মানে স্থির হয়ে যাবে। এই যে কিছু কিছু পোকা দেখতে পাচ্ছেন স্থির হয়ে গেছে, এই যে মাছিও কিন্তু অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে এই পোকাগুলা থেকে। তখনই মাছি বের হবে, আর মাছি বের হলেই কাঠে ডিম দিবে। তো যাই হোক, আপনারা জানতে চেয়ে জানতে চেয়েছেন যে মাদার পোকা আর পিউপার মধ্যে পার্থক্য কি। দেখুন, আপনি যদি শুধু পিউপা নিয়ে চাষ শুরু করেন তাহলে কি হবে, এই পিউপাগুলা একসঙ্গে মাছি হবে। দুই তিন দিনের মধ্যে এই স্টিক পিউপাগুলা টোটালে মাছি হয়ে যাবে। আর টোটালে মাছি হয়ে গেলে এই সিস্টেমের হবে। আবার দেখা যাচ্ছে পাঁচ দিন মাছি বের হবার, এই মাছির বয়স যখন পোকা থেকে বের হওয়ার পর পাঁচ দিন হবে তখন কাঠে ডিম দেবে এই মাছিগুলা। আচ্ছা, এখন ডিম দিবে কতদিন? মাছি যদি তিন দিনের মধ্যে টোটাল মাছি বের হয়ে যায় স্টিক পিউপা থেকে, তাহলে আপনি পরবর্তীতে তিন দিন বা চার দিন ডিম পাবেন, এর বেশি নয়। ওই ক্ষেত্রে কি করা লাগবে, কিছু বাদামি রঙের কিছু কালো হচ্ছে ওই কোয়ালিটির পোকাকে আমার ভিডিওতে দেখবেন যে মাদার পোকা কাকে বলে আমি দেখাইছি, কিছু বাদামি কিছু কালো হচ্ছে, কালো রং ধারণ করতেছে, ওটার নাম মাদার, আপনার হচ্ছে মাদার পোকা। ওই মাদার পোকা নিয়ে চাষ শুরু করলে কি হয়, ধীরে ধীরে কালো হবে, ধীরে ধীরে স্টিক হবে, বেশ কিছুদিন সময় লাগবে কালো হতে, স্টিক হতে, সম্পূর্ণ একবারে হবে না। মাছিগুলা ধীরে ধীরে বের হবে এবং প্রায় দশ থেকে বারো দিন একই মাপের, মানে এক কেজি যদি পিউপা নেন এখান থেকে, তাহলে আপনার মোটামুটি চার পাঁচ দিন ডিম পাবেন। আর এক কেজি মাদার পোকা নিলে যেহেতু পর্যায়ক্রমে বের হবে, ডিমও পর্যায়ক্রমে দিবে, এই জন্য মাদার পোকা নেওয়া ভালো। এক কেজি মাদার পোকা নিলে আপনি দশ থেকে বারো দিন ডিম পাওয়া যায়। তবে একটা বিষয় মাথায় রাখবেন যে এক কেজি মাদার পোকা নিয়ে কেউ চাষ শুরু শুরু করবেন না। এক কেজি মাদার পোকা থেকে কয়টা মাছি হয়? আপনারা চেষ্টা করবেন নিচে চার পাঁচ কেজি, উপরে দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি দিয়ে যাদের বড় ফার্ম শুরু করবেন। কিন্তু ছোট ফার্ম হলেও নিচে পাঁচ কেজি দিয়ে শুরু করবেন। এই ক্ষেত্রে কি হবে, মাছির ঘনত্ব বেশি হবে, মাছি নেটের বা লাভ কেসের মধ্যে বেশি যত হবে তত মিটিং মিট করবে বেশি, ডিমও পাবেন বেশি। মাছির সংখ্যা কম হলে মিট করবে কম, ডিম পাবেন কম, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো যাই হোক, আমি আশা করি আপনাদের পিউপার মাদার পোকার মধ্যে পার্থক্যটা বোঝাইতে পেরেছি। আসলে যাহারা ফোন দেয় আমার কাছে, কথাবার্তায় ভালো লাগে, তাদেরকে আমি পিউপা না দিয়ে মাদার পোকাটাই দিয়ে দিই, কারণ সে নতুন অবস্থায় বুঝতে পারে না যে কোন কোয়ালিটির পোকা নিয়ে চাষ শুরু করবে। এই জন্য মাদার পোকা দিই, সে যেন ধীরে ধীরে ডিমগুলো পায়। আর একটা বিষয় না বললেই নয়, এই যে এরকম কোয়ালিটি, ধরুন মাদার পোকা পিউপা একই সেম সেম, এখন বয়স কয়েকদিন কম বেশি। এখন মাদার পোকা এরকম কোয়ালিটি হবে, কালো হওয়ার পরও সেম কোয়ালিটি হবে, কারণ পোকাগুলা মাদারের থেকেই বড় বড়, প্রথম থেকেই বড় বড়। আপনারা নতুন অবস্থায় যারা চাষ শুরু করতে চাচ্ছেন ব্ল্যাক সোলজার পোকার, তারা অবশ্যই অবশ্যই এরকম বড় বড় পোকাগুলা দেখে ব্ল্যাক সোলজার পোকা ক্রয় করে চাষ শুরু করবেন। আর শুধু যে আমার কাছে ব্ল্যাক সোলজার পোকা বড় বড় আছে তা না, সারা বাংলাদেশে অনেক ব্ল্যাক সোলজার পোকার খামার আছে, অনেকের কাছে এই কোয়ালিটির পোকা আছে। যার যার কাছ থেকে ইচ্ছা ভালো লাগে নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। এতে দেখবেন পোকার কোয়ালিটি বড় হলে মাছের কোয়ালিটি হবে এমন বড় সেম। আমি যদি একটু বেশি করে দেখাই, মাছের কোয়ালিটি হবে সেম, দেখতে পাচ্ছেন। আর মাছের কোয়ালিটি বড় হলে ডিম পাবেন পর্যাপ্ত পরিমাণ। আর একটা বিষয় না বললেই নাই, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনার লোকেশন কোথায়? আমার লোকেশন পাবনা জেলা, আটঘরিয়া থানা, খিদিরপুর বাজারের পাশে আমার এই ব্ল্যাক সোলজার পোকার খামার। তো আপনারা অনেকেই নাম্বার দেয়া থাকে স্ক্রিনে, তারপরও কমেন্ট করেন ভাই নাম্বারটা দেন, নাম্বারটা দেন। তো আসলে একটু ভালো করে খেয়াল করবেন, স্ক্রিনেই আমার কন্ট্যাক্ট নাম্বার, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে দেয়া থাকে। হয় ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, না না হয় ডাইরেক্ট ফোন দেবেন যাদের প্রয়োজন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।